জামালপুর দুই ইসলামপুর আসনের জাতীয় পার্টির মনোনীত এমপি প্রার্থী মোস্তফা আল মাহমুদের নির্বাচনী প্রচারণা।
নাঙ্গল হায় হায় উলিয়া বাজার সবাই বলো যাবে।
গণসংযোগে সাধারণ জনগণ তার ডাকে সাড়া দিয়ে ঐক্যবদ্ধ হয়ে আগামী জাতীয় দ্বাদশ সংসদ নির্বাচনে তাকে বিজয় করবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন সাধারণ জনগণ।
বিজয় হবে, ফুলের মালা গলায় দিলে এই আল মাহমুদ ভাই।
নির্বাচনী আমেজ যেন সাধারণ জনগণের মাঝে বিরাজ করছে। অপরদিকে বিপুল পরিমাণ জনগণের সাড়া পেয়ে মোস্তফা আল মাহমুদ জনগণের কাছে বিভিন্ন প্রকার প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছেন।
হবে হবে হবে।
পশ্চিম এলাকার ভাগ্যের পরিবর্তন হবে, ইসলামপুরের ভাগ্যের পরিবর্তন হবে। আমরা অনেক কর্মসূচি নিয়েছি যুবকদের জন্য, পশ্চিম এলাকার জন্য, পূর্ব এলাকার জন্য, কর্মসংস্থানের জন্য এবং সর্বোপরি সামগ্রিক ইসলামপুর। আমি সাত তারিখ থেকে আগামী পাঁচ বছরের জন্য আপনাদের খেদমতের জন্য খাদেম হিসেবে কাজ করবো ইনশাআল্লাহ।
এদিকে নির্বাচনের দিন যতই ঘনিয়ে আসছে ততই মোস্তফা আল মাহমুদের জনস্রোত বেড়েই চলছে। অপরদিকে গণসংযোগে সাধারণ জনগণের জনস্রোতে খুশি হয়ে আত্মহারা হয়েছেন তিনি। জনগণের উদ্দেশ্যে মোস্তফা আল মাহমুদ বলেন,
সামগ্রিক ইসলামপুরের উন্নয়নের জন্য আগামী নির্বাচনে সাত তারিখের নির্বাচনে আপনারা লাঙ্গল প্রতীকে ভোট দিবেন, এই আশাবাদ কি ব্যক্ত করতে পারি? যদি তাই হয়, সাত তারিখে সারাদিন লাঙ্গল মার্কায় ভোট দিন। আমরা কেন স্লোগান দিব? কোন মার্কা?